হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দুইটা ইউটিউব চ্যানেল সম্পর্কে আপনার সাথে কিছু বিষয় শেয়ার করব। বেসিক্যালি চ্যানেল দুইটা সম্পর্কে আমার জানানোর কিছু নাই, জাস্ট চ্যানেল দুটা যে ক্যাটাগরি এবং যারা আপনারা এই রিলেটেড কাজ করতে চাচ্ছেন তাদের জন্য এটা। এখন সেই বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যারা এডুকেশন রিলেটেড কন্টেন্ট বানাতে চাচ্ছেন, এডুকেশন রিলেটেড আপনি English content, English speaking, IELTS বা এই বিষয়গুলো নিয়ে, গ্রামার অথবা ম্যাথমেটিক্স, ফিজিক্স, কেমিস্ট্রি, সায়েন্স এই ধরনের যে সাবজেক্টগুলোর উপরে যে বায়োলজি যে আপনি প্রফেশনে আছেন, অর্থাৎ আপনি টিচার, সো আপনি এই ধরনের কন্টেন্ট তৈরি করতে চাচ্ছেন, সো এটা নিয়ে আজকে কথা বলবো। সো বর্তমানে ডিজিটাল এই মার্কেট প্লেসে, অর্থাৎ সোশ্যাল মিডিয়া যে প্ল্যাটফর্মগুলো আছে, ফেসবুক, ইউটিউব, এই প্ল্যাটফর্মগুলো ব্যবহার করে বাংলাদেশ সহ অন্যান্য দেশে, ইন্ডিয়া, অনেক আপনার শিক্ষক, অনেক ট্রেনার তারা হচ্ছে এই প্ল্যাটফর্মগুলো ব্যবহার করে কিন্তু তারা নিজেদের প্রতিষ্ঠান গড়ে তুলছে। বাংলাদেশেই তার কিছু এক্সাম্পল আছে, যেমন 10 মিনিটস স্কিল, আইমান সাদিক। তো আইমান সাদিক কিন্তু তখন যখন এই কাজগুলো শুরু করে 13-14-র দিকে, 15-র দিকে, তখন আমরা দেখছি যে ফেসবুকে হচ্ছে সে ইংলিশ পড়াতো বা বিভিন্ন বিষয়গুলো ফেসবুকে লাইভে এসে, এটা আপনারা অনেকে হয়তো দেখছেন, জানেন আপনারা। সেখান থেকে আজকে তারা অনেক বড় পর্যায়ে চলে গেছে। ইভেন ইন্ডিয়াতে যদি আপনি ইন্ডিয়ার কথা চিন্তা করেন, তো ইন্ডিয়াতে হচ্ছে ফিজিক্সওয়ালা নামে একটা ইউটিউব চ্যানেল আছে, ফিজিক্সওয়ালা। সো ফিজিক্সওয়ালা নিয়ে অনেক স্ট্র্যাটেজি আছে বর্তমানে, কারণ ফিজিক্সওয়ালা এখন তাদের শেয়ার মার্কেটে তারা হয়তো ইন করছে, আমি যতদূর জানি, একটা নিউজ আমি দেখেছিলাম আর কি। তার মানে একটা ইউটিউব চ্যানেল থেকে, একটা ফেসবুক পেজ থেকে তারা মিলিয়ন ডলার ইন্ডাস্ট্রিতে চলে গেছে এবং তারা এডুকেশন সেক্টরে, মানে এই মানে শিক্ষার এই ব্যাপারগুলো নিয়ে তারা কাজ করে। ফিজিক্সওয়ালা সে ফিজিক্স পড়াতো। সো আমি কন্টেন্ট ক্রিয়েটর মানেই যে শুধু আপনার ব্লগ তৈরি করতে হবে, এআই তৈরি করতে হবে, not like that. Content creation এটা অনেক বড় একটা ব্যাপার। এখানে আপনি নিজে একজন কন্টেন্ট, এই কথাটা আপনি অনেক জায়গায় শুনবেন, আমি অনেক সময় বলে থাকি। অর্থাৎ আপনি যদি একজন স্কুল শিক্ষক হয়ে থাকেন, এটা প্রাইমারি হতে পারে, high school, college, university, whatever it is, বা আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, ভালো স্টুডেন্ট আপনি, সো আপনি চাইলে কিন্তু ইউটিউব চ্যানেল দিয়ে আপনার স্টুডেন্টকে পড়াতে পারেন আপনি, বা আপনার গ্লোবালি আপনি সেটা রিচ করতে পারেন মানুষের কাছে। সেটা ফেসবুকের মাধ্যমে হতে পারে, শুরুটা ইউটিউব চ্যানেলের মাধ্যমে হতে পারে।